Durgapur এর প্রভাত সংঘের দুর্গাপুজো, সেখানে চলে এসেছি। এবারে অগ্রণীর মণ্ডপ আপনারা দেখতে যাবেন এইদিকে, এদিকে সোজা চলে গেলে অগ্রণী হয়ে যায়। তো অগ্রণীর ঠিক সামনে, মানে অগ্রণী যাওয়ার আগে আর মানে আরেকটা যদি আপনারা সোজা চলে যান তাহলে পেয়ে যাবেন প্রভাত সংঘ। মানে পরপর দুটো হয়, অগ্রণী এবং প্রভাত সংঘ পরপর হয়। তো আপনাদেরকে Durgapur বেনাচিতির প্রভাত সংঘের ঠাকুর দেখাতে চলেছি। চলুন বেশি সময় নষ্ট করবো না, মহিলা পরিচালিত পুজো এটা, এবং এই পুজোটা আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণভাবে সেজে উঠেছে। সঙ্গে ঠাকুর, মণ্ডপ, ঠাকুর সবই দেখবেন। যারা যেখান থেকে দেখছেন একইভাবে প্রত্যেকটা লাইভ যেমন শেয়ার করছেন এটাও করবেন। আর এখানকার মণ্ডপ কেমন হয়েছে, ঠাকুর কেমন হয়েছে, লাইটিংটা শুধু দেখুন, রাস্তায় একদম আলোই আলো, যত এগিয়ে যাব ততই আলো। এবং সামনে আর বেশি দূর না, এগিয়ে গেলে কিন্তু আমরা পেয়ে যাব এখানকার সুন্দর একটা পূজা মণ্ডপ, যেটার অসাধারণ থিমের ওপরই হয়েছে। এবারে কি সুন্দর গেটটা করেছে, চলুন দেখিয়ে দিই আপনাদেরকে। আর একটুখানি এগিয়ে যাবো, তারপর এখানকার মণ্ডপ ঠাকুর কেমন হয়েছে জানতে পারবেন। এটারও কিন্তু ওপেন হয়ে গেছে, মানে সকলে দেখতে পাচ্ছি ঠাকুর দেখতেও যাচ্ছেন এখানে।
শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমরা প্রার্থনা করি আগামী উৎসবের দিনগুলি আপনাদের কাছে হয়ে উঠুক আনন্দ উজ্জ্বল।
থাইল্যান্ডের ওয়ার্থাটন, এটাই হচ্ছে এখানকার থিম। থাইল্যান্ডের ওয়ার্থাটন এই আদলেই কিন্তু এখানকার মন্দির মানে মণ্ডপ সেজে উঠছে। আর অনেকে কমেন্টস করছেন, দেখি কে কে জয়েন করেছেন।
এবছর আমাদের চতুর্থ বর্ষ।
বাড়িতে বসে আজকে ঠাকুর দেখে নিন, তারপরে তো আপনারা অনেকেই ঘুরতে আসবেনই, ঠাকুর দেখতে আসবেনই।
এর আগে আমরা কেদারনাথ এবং আদিযোগীর যে প্যান্ডেল তুলে ধরেছিলাম সেটা উচ্চ প্রশংসিত হয়েছিল এবং আপনারা দেখেছেন।
উজ্জ্বল কর্মকার বলছেন কোথায় দাদা? এটা Durgapur ব্যানার্জিদের ওই অগ্রণীটা আপনারা দেখেই তারপরেই প্রভাত সংঘ দেখতে পারেন, মানে পরপর পড়ছে এগুলো। বা সোজা আপনারা এদিকেও আসতে পারেন, তারপরেও অগ্রণী দেখতে পারেন, যেটা ইচ্ছে।
এবার আমরা আমাদের যে থিম, সেই থিম ভগবান বুদ্ধের শান্তির বাণীকে মাথায় রেখে আমরা আমাদের এই মণ্ডপটি তুলে ধরেছি।
এই যে মণ্ডপের কাছে চলেই এসেছি, আমরা খুঁটি পুজোর সময় এসেছিলাম এবং আপনাদেরকে থিম সম্পর্কে জানিয়েছিলাম। থাইল্যান্ডের ওয়ার্থাটন মন্দির, ঠিক সেই মন্দিরের আদলেই এই দেখুন এই মণ্ডপটা সেজে উঠেছে।
আপনারা আমাদের এই মণ্ডপ পরিদর্শন করুন এবং দেবী মা দুর্গার পতাকা দর্শন করুন।
কি সুন্দর, অনেক বড় কিন্তু মণ্ডপটা। যারা যেখান থেকে দেখছেন একটু আবার বলছি কমেন্টস করতে থাকবেন। আয়ুষ গড়াই কমেন্টস করছেন, দাদা এটা কোথায় এলে? এই যে আমি একটু আগে বললাম, একদম বেনাচিতির অগ্রণীর পরেই প্রভাত সংঘ ক্লাবের পুজো, মহিলা পরিচালিত পুজো এটা।
দু হাজার চব্বিশে আমাদের প্রভাত সংঘের মহিলা পরিচালিত দুর্গোৎসব চতুর্থ বর্ষে পদার্পণ করল। আপনাদের সহযোগিতা এবং শুভকামনায় আমরা দুই মাস ধরে যে অক্লান্ত পরিশ্রম করে ক্লাব সদস্য এবং বিভিন্ন শিল্পীরা এই মণ্ডপটি তৈরি হয়েছে, এটি থাইল্যান্ডের সুবিখ্যাত
মণ্ডপ দেখুন আপনারা, খুব সুন্দর করেছে। এই জায়গাটা এলে না অনেকটা শ্রীভূমির মতো লাগে, মানে শ্রীভূমিতেও খুব কম জায়গা থাকে, সেই জায়গার মধ্যে খুব সুন্দর মণ্ডপ করে। এখানেও দেখতে পাচ্ছি ওই রকমই আর কি। শ্রীভূমিতে আপনারা কলকাতার শ্রীভূমিতে যদি ঠাকুর দেখতে যান এরকমই হয়তো খুব বেশি স্পেস না, তার মধ্যেও খুব ভালো করে।
ভট্টাতন বুদ্ধিস্ট টেম্পলকে আমরা প্রতিকৃতি হিসেবে তুলে ধরেছি মণ্ডপে।
এখানেও প্রভাত সংঘতে প্রত্যেক বছর খুব ভালো করে। থাইল্যান্ডের ওয়ার্থাটন সেই মন্দিরের একদম আদপে ওরকমই কিন্তু ঠাকুর মণ্ডপটা করেছে।
আপনারা আমাদের মণ্ডপ পরিদর্শন করুন। যে সমস্ত দর্শনার্থী আজকে আমাদের এই পূজা মণ্ডপে এসে উপস্থিত হয়েছেন, সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আসলে আমার মনে হয় অনেকটা একই রকম হয়েছে, আপনারা সেটা কমেন্টসে জানাবেন। ওই মণ্ডপের আদল মানে মন্দিরের আদলেই কিন্তু মণ্ডপটা সুন্দরভাবে সেজে উঠেছে। দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এবং কি সুন্দর কালার, কি সুন্দর লাইট করেছে।
ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান খুব আর্জেন্ট আছে, তুমি একটু কাইন্ডলি তাড়াতাড়ি এসো।
দেখি পরে যারা জয়েন করেছেন, কারা কমেন্টস করছেন, কোথা থেকে দেখছেন, দেখিয়ে দিই সামনের এই কাজগুলো।
তুমি যেখানেই থাকো, ইলেকট্রিশিয়ান তুমি যেখানেই থাকো খুব সত্তর আমাদের ক্লাব ক্লাবে এসে দেখা করো।
Raniganj এ গেছিলাম, তারপরে Durgapur এর বিভিন্ন জায়গার মণ্ডপ আপনারা এখন দেখতে পাচ্ছেন লাইভে, তো প্রত্যেক দিন দেখতে পাবেন। খুব সুন্দর প্যান্ডেল, দেবদাস কমেন্টস করছেন, একদম খুব সুন্দর প্যান্ডেল, খুব সুন্দর ঠাকুর।
আমাদের প্রভাত সংঘের যে ইলেকট্রিশিয়ান, তাকে আমরা অনুরোধ করছি অতি সত্বর ক্লাবে এসে দেখা করো, তোমাকে একটু এমার্জেন্সি দরকার।
ঠাকুর আমি দেখাবো, চলুন ভেতরে যাবো এবং ঠাকুর দেখাবো। মণ্ডপটা ভালো করে দেখে নিন। দাদা তোমার সঙ্গে এইমাত্র দেখা করে এলাম। আচ্ছা আয়ুষ গড়াই, আচ্ছা বুঝতে পেরেছি, thank you. তুমি কমেন্টস করছো আবার, অনেক ভালোবাসা তোমাদের সবাইকে, সবাইকে শারদ শুভেচ্ছা।
যে সমস্ত দর্শনার্থী আমাদের প্রভাত সংঘের এই মণ্ডপ এবং প্রতিমা দর্শনে এসেছেন, সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
অনেক মণ্ডপ ওপেন হয়ে গেছে, আবার কিছু কিছু মণ্ডপ এখনো দেখলাম যে প্রায় শেষের মুখে, মানে ইনকমপ্লিট আছে, কাজ এখনো কিছু বাকি আছে। তবে এই মণ্ডপগুলো এবং ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন সব ওপেন হয়ে গেছে সবার জন্য, একদম এটা উদ্বোধন হয়ে গেছে।
উৎসবের এই আগামী দিনগুলি আমাদের কাছে হোক আনন্দোজ্জ্বল এবং সুখকর। এই মা দুর্গার কাছে এই প্রার্থনা আমরা করি। আপনারা আপনাদের
ঠাকুরও খুব সুন্দর হয়েছে, যেমন মণ্ডপ ভালো হয়েছে ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। থাইল্যান্ডের ওয়ার্থাটন সেই মন্দিরের আদলে এই সুন্দর মণ্ডপ এবং ঠাকুরটাও কিন্তু সুন্দর হয়েছে। যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করুন, পরবর্তী কোন ঠাকুর দেখতে চান সেটাও কিন্তু জানান কমেন্টসে, ঠিক আছে? আর সবাই কিন্তু শেয়ার করবেন পেজটাকে, অনেকে ফলো করেনি করে দেবেন কিন্তু, তাহলে আমাদের পরিবারটা অনেক বড় হয় এবং এরপরে তো আরও অনেক পুজো আছে, সেগুলো সব দেখাতে থাকবো Bengal dot com থেকে। কি সুন্দর না লাগছে, বাড়িতে বসেই দেখা হয়ে যাচ্ছে তো, প্রিয়াঙ্কা ডন মেহতা বলছেন <laughs> thank you. হ্যাঁ একটু সবাই শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায় এইভাবে। আমরা এক্ষুনি ওইখানেই ছিলাম, আচ্ছা জাস্ট বেরিয়ে গেলাম বলছেন বিজয় সাউ। আচ্ছা কেমন লাগলো আপনাদের মণ্ডপটা দেখে বলুন, কেমন কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। অ্যাড্রেসটা তো কিন্তু আমি দেখিয়েই দিয়েছি প্রথমে, যারা পরে ভাব মানে জিজ্ঞেস করছেন কোথায় এটা, অ্যাড্রেসটা দেখিয়ে দিয়েছি। অগ্রণী যাবার মানে সোজা যদি আপনারা চলে আসেন অগ্রণী ডান দিকে পড়বে, অগ্রণীর পুজোটা এবারে মানে বেড়াজিতি হাই স্কুলের মণ্ডপ মাঠে হচ্ছে তো এবারে, তো ওটা ডান দিকে পড়বে আর এটা সোজা চলে আসতে হয়। আমি ফুলঝোড় থেকে দেখছি, সৌমিক রয় বলছেন thank you. খুব সুন্দর লাগছে মণ্ডপের কাজগুলো একটু দেখাবো। ভিড় হচ্ছে দেখুন সবাই, ঠাকুর দেখুন সবাই দেখতে আসছে, একদম বাচ্চারা বড়রা সবাই খুব আনন্দ করছে, দারুণ লাগে সত্যি, দারুণ লেগেছে আমার। ওইখানের কমিটির অতিথি, আচ্ছা আপনি এখানকার কমিটির অতিথি, খুব ভালো পুজো, খুব ভালো পুজো হয়েছে। সবাই শেয়ার করে দেবেন যাতে এই পুজোটাও অনেক হিট হয়। যে দেখুন যেটা যত শেয়ার হবে তত কিন্তু সেই মণ্ডপটাই বেশি ভিড়ও হবে এবং সেটা হিট হবে, সুপার হিট হবে, সবার কমেন্ট মানে মতামতও জানতে পারবো। তো এটি সবাই মিলে হিট মানে কি বলবো শেয়ার করে পাশে থাকবেন প্রত্যেকটা মণ্ডপে। আমি ফুলঝোড় থেকে দেখছি সৌমিক রয়, thank you. তোমরা সবাই একটু শেয়ার করো আর জানিও তোমাদের মতামত, কোন মণ্ডপটা সব থেকে বেশি ভালো লাগলো, কোনটা তোমরা বেশি এনজয় করছো, মানে কোনটা বেশি ভালো লেগেছে, কোন ঠাকুর সব থেকে ভালো লেগেছে।
এত ঠাকুর হয়েছে, অনেকে দেখতে দেখতে হাঁপিয়ে উঠবে আর কি, প্রত্যেকটা মণ্ডপ দেখতে দেখতে সবাই হাঁপিয়ে উঠবে। তবে আমার মনে হয় দুর্গাপুজোতে দিনেও যেমন ঘুরে ঘোরা উচিত, রাতেও ঘোরা উচিত, দিন রাত জেগে ঠাকুর দেখা উচিত। মানে অল্প এনার্জি নিয়ে বেরোনো একদমই উচিত না। ঠাকুর দেখতে গেলে অনেক এনার্জি নিয়ে বেরোতে হবে, কারণ এত মণ্ডপ হয়েছে চারিদিকে। তারপরে যদি আমরা Bengal dot com থেকে যেহেতু আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, তো এক একটা জায়গায় সব তো কমপ্লিট করতে হবে, সব ঠাকুরগুলো দেখাতে হবে। তো সেই জন্য কিন্তু আমরাও চেষ্টা করছি সব কভার করার। আপনারা কোন কোন মণ্ডপ দেখতে চান সেটা একটু কমেন্টসে জানান।
আমাদের
অনুভব চক্রবর্তী কমেন্টস করছেন, রাঁচি থেকে দেখছি। আয়ুষ গলায়ও কমেন্টস করছেন, দাদা আবার কবে এদিকে লাইভ করবে, কোথায় কোনখানে সেটা জানা, কোনখানের কথা বলছে জানাবে।
আপনারা আমাদের যে মণ্ডপটি দেখছেন
ঠাকুর দেখলেন আপনারা, কেমন লাগলো? থাইল্যান্ডের ওয়াট ওয়াট তার।
বুদ্ধিস্ট টেম্পলের অনুকরণে তৈরি। আমাদের শিল্পীরা এবং ক্লাবের সমস্ত সদস্যরা দুই মাসের অক্লান্ত পরিশ্রমে তুলে ধরেছে আমাদের এই মণ্ডপটি। আপনারা আমাদের এই মণ্ডপ পরিদর্শন করুন এবং ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করে প্রতিমা দর্শন করুন।
আচ্ছা, সামনের এমনি কাজগুলো আপনাদেরকে দেখাবো। আচ্ছা, মণ্ডপটা তো বলেই দিলাম আপনাদেরকে যে এখানকার থিম কি। থাইল্যান্ডের ওয়াট থাটন, সেই মন্দির মন্দিরের আদলেই হয়েছে এই মণ্ডপ। এবং এখানে দেখুন প্রত্যেকটা জায়গায় গৌতম বুদ্ধের যে একদম জীবন চিত্র তুলে ধরা হয়েছে সুন্দরভাবে ছবির মাধ্যমে। প্রত্যেকটা জায়গায় দেখুন গৌতম বুদ্ধের জীবন চিত্র তুলে ধরা হয়েছে বিভিন্ন চিত্রের মাধ্যমে, তার জীবনের বেশ কিছু মানে মুহূর্তের ছবি সেগুলোকে তুলে ধরা হয়েছে। এখানে প্রত্যেক বছর খুব ভালো পুজো হয়, খুব ভালো থিম হয়। আয়ুষ গড়ায় বলছেন অগ্রণী আবার কবে আসবো? আসবো আসবো আবার খুব হয়তো আসবো, নিশ্চয়ই আসবো। অগ্রণীতে তো আসি, তবে সবগুলো দেখাতে গেলে একটাতে বারবার যাওয়াও যায় না, তো দেখবো চেষ্টা করবো আর কি। ছবিগুলো একটু দেখিয়ে দিই। বিশ্বে তখনই শান্তি সম্ভব যখন আপনাদের মনের ভিতর শান্তি প্রতিষ্ঠিত হবে। গৌতম বুদ্ধের ছবি দিয়ে তার বাণী কিছু লেখা আছে, করুণাই বিশ্বের সর্বশ্রেষ্ঠ শক্তি, শান্তি তার কাছেই বিরাজমান যে অল্পেতেই সন্তুষ্ট। দেখুন, হাজারটি সুন্দর মুখের চেয়ে একটি দয়ালু মন বেশি সুন্দর। জীবনের প্রতি আসক্তি আমাদের দুঃখের কারণ। মানুষের সবচেয়ে বড় ভুল ধারণা হলো তার কাছে এখনো অনেক সময় বাকি আছে। একদম প্রভাত সংঘের ক্লাবটা এখানেই আছে দেখুন, এবং ক্লাবের সামনে এই পুজোটা হয়। Durgapur ক্লাব সমন্বয়ের শারদ শিরোপা সম্মান পেয়েছেন। আচ্ছা, সামনে মঞ্চ হয়েছে, খুব সুন্দর হয়। আমরা খুঁটি পুজোর সময় তো এসেছিলাম। সেপকো প্যান্ডেলটা দেখতে চান শ্রমিক রয়, নিশ্চয়ই দেখাবো। এই পুজোর কদিনে তো আমরা বিভিন্ন জায়গায় যাব, সেপকোও দেখাবো, তার মধ্যে নিশ্চয়ই দেখাবো। ভালো লাগছে তো? রোমানাথ শীল বলছেন যখন চায় না হতে উমা হয়েছে। আচ্ছা, বুঝতে পারলাম না, কোনো স্পেলিং মিস্টেক আছে, আমি বুঝতে পারলাম না কি লিখেছেন, আরেকবার লিখলে ভালো হয়। দাদা ঘরে বসে তো সব ঠাকুর দেখে নিলাম, বাদর হালদার বলছেন। আচ্ছা, কি ভালো লাগছে তো ঠাকুরগুলো একটু জানাও। হ্যাঁ, এবং তোমরা মণ্ডপে এসেও দেখো, এরপরে মণ্ডপে এসেও দেখবে সবাই ফ্যামিলি নিয়ে বন্ধুদের সাথে, সেই ঘোরার মজা একটা আলাদা যখন সামনে থেকে দেখবে। মহিলা পরিচালিত পুজো প্রভাত সংঘের, এই যে মণ্ডপের সামনেই একটা মঞ্চ হয়েছে এখানে, মানে ওদিকের গেটটাও খুব সুন্দর করেছে জানেন তো। এই দেখুন, অনেকেই ঠাকুর দেখতে আসছেন, অগ্রণী ঠাকুর দেখে অনেকে এখানে আসছেন, ঠাকুর দেখে যাচ্ছেন এখানে। কেমন লাগলো আপনাদের প্রভাত সংঘের এই পুজো সবাই জানাবেন। আরও যাচ্ছি, অনেক মণ্ডপে যাচ্ছি, পরপর প্রত্যেক দিন আপনারা দেখতে পাবেন বিভিন্ন মণ্ডপ থেকে ঠাকুর। কেমন লাগলো সবাই আবার বলছি কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং একবার ঘুরে যান আপনারা প্রভাত সংঘের এই মণ্ডপে, প্রভাত সংঘের এই ঠাকুর দেখে যান। আশা করছি সবারই ভালো লাগবে, সামনে থেকে আরও বেশি ভালো লাগবে কাজগুলো মণ্ডপে ঠাকুর সামনে থেকে দেখলে আরও অন্যরকম অনুভূতি হবে। সবাই ভালো থাকুন, শুভ শারদীয়া আর শুভ দুর্গাপূজা। জয় মা দুর্গা। বাই।